আসসালামু আলাইকুম, Biswsas agro one থেকে আমি বিশ্বাস বলছি। আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের হচ্ছে নিজস্ব প্রজেক্ট এটা, যেহেতু আমরা তো চারার বিজনেস করি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের শসা হাইব্রিড জাতের, এবং আমরা কিন্তু হচ্ছে আবাদ করি দেখাই, কারণ হচ্ছে আমার এখানে এটা হচ্ছে দশ কাঠা জমিতে আছে, দশ কাঠার বেশি হবে জমি শসা করা হয়েছে। তো যদিও মালচিং দেওয়া হয়নি, কিন্তু মানে যে এ প্যাটার্নে মাথা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে হাইব্রিডের শসা দেখছেন, প্রতিটাতে কিন্তু ফুল আছে। হুম, ঠিক আছে, প্রতিটা এটাই কিন্তু ফুল। ইনশাল্লাহ হচ্ছে খুব দ্রুত আর কি ফল চলে আসবে। এবং গাছের চেহারা গ্রোথ দেখতে পাচ্ছেন, আরও এদিকে আছে, দেখতে পাচ্ছেন এই সাইডেও আছে আমাদের এটা। তো যারা হচ্ছে শসা চাষ করতে চাচ্ছেন এবছর কিন্তু শসার আসলে দাম অনেক ভালো, যেহেতু ইতিপূর্বে আমাদের এই জমিতেই ছিল, ওরা ক্ষীরা ছিল, এবার শসা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে প্যাটার্নের মাছা, এখানে শসা কীভাবে করা হয়েছে। তো এখানে যেটা দেখছেন এই শসাটা খুবই ভালো, হ্যাঁ, এবং মার্কেটের চাহিদা বেশি কিন্তু এটা, যেহেতু এটা আমি দেখেছি হচ্ছে মহেশপুর, চৌগাছা, ঝিকরগাছা এবং হচ্ছে জীবননগর, কোটচাঁদপুরে এই শসার চাহিদা অনেক ব্যাপক চাহিদা, এবং এখন কিন্তু সবথেকে হাই প্রাইস চলছে শসার। তো যারা শসা চাষ করতে চান বা এই আধুনিক পদ্ধতি কৃষিতে আসতে চান, তারা আমাদের এই Biswsas agro one যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। এবং আমাদের কিন্তু চারাও আছে, যারা চারা নিতে চান বা পরামর্শ প্রযুক্তি নিতে চান তারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারাও এই ধরনের আবাদ করতে পারবেন। এবং এখন যারা শসা চাষ করছে এরা নিশ্চয়ই ভালো একটা টাকা পাবে, ভালো প্রাইস পাবে মার্কেটে। কারণ এবছর তো বর্ষায় যেভাবে মানে মাটি মানুষের জমি পানির নিচে চলে গেছে, চারা অনেকে উৎপাদন করতে পারে নাই, বিধায় ওইভাবে কেউ চাষে কিন্তু আসতে পারে নাই। বাজারে কিন্তু এবছরে সবজি আগুন ধরে গেছে। তো আসুন আপনারা এই সবজি আবাদ করুন, শসা করতে পারেন, এখন লাউ করতে পারেন। লাউ এখন আমার প্রচুর পরিমাণ, আজকে কিন্তু আমার লাউ কিন্তু মাগুরাতে গেল। এখন যারা লাউ লাগাবে এই লাউ কিন্তু প্রতি পিস পঞ্চাশ টাকা বিক্রি হবে, মানে লাউয়ের একটা ব্যাপক চাহিদা। তো যাই হোক, যারা দেখলেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে বিস্তারিত জানায় না, যাদের চারা নিতে ইচ্ছুক তারা এর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা টাইম মতো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো এক এরিয়ায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।